এই বিএনপির জন্য আমি 12 বছর জেল খেটছি। ধিক্কার হয় আমার নেতা যেভাবে চাইতেছে, কিন্তু আমরা এই যে তৃণমূল পর্যায়ে আমাদের গ্রুপিংয়ের জন্য, আমাদের পোস্ট পদবীর জন্য, আমাদের উপজেলা নির্বাচনের জন্য, আমাদের ব্যক্তি স্বার্থের জন্য আরেক বিএনপি ভাইকে আমরা ক্ষতি করতেছি। এই রাস্তাতে বেরিয়ে আসতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন এবং শুনছেন, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে এই দুঃখ ভরা মন নিয়ে আমি লাইভে হাজির হয়েছি। শুরুতেই আমাদের গণতন্ত্রের মা, আমাদের মমতাময়ী মা, ওনার মৃত্যুতে আমরা সবাই শোকাহত এবং ওনার জন্য আমরা সকলেই দোয়া করি, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আজকে আমি অনেক অসুস্থ, আমার মেরুদণ্ডের হাড্ডি একটু বৃদ্ধি পেয়েছে, রগে টান পড়াতে আমাকে ডাক্তার 15 দিনের বেড রেস্ট দেয়। আমি এক সপ্তাহ বেড রেস্টে আছি। গত 2 দিন বিভিন্ন মিডিয়া এবং কিছু চন্দ্রকোনা মিথ্যা বক্তব্য শুনলাম, যার পরিপ্রেক্ষিতে আজকে আমি হাজির হয়েছি। প্রথমেই বলি, কে এই সালমান? এই সালমান সে মাস্টার রোলে চাকরি করতো বিদ্যুৎ অফিসে। কাজ আছে, মজুরি আছে, কাজ নাই, মজুরি নাই। বিদ্যুৎ অফিসে চাকরি করে সে মিটার এবং অবৈধ লাইন সংযোগের অবৈধ অর্থনৈতিক সুবিধা নিয়ে প্রায় 50 থেকে 60 লক্ষ টাকা সে আত্মসাৎ করে। এইটা বিভিন্ন মিডিয়া প্রচারিত হয় এবং সে আওয়ামী লীগের যে একজন কর্মী ছিল, দেশ টিভি, বিভিন্ন টিভিতে সম্প্রচার হয়েছে। এই ছেলে বিগত 28 তারিখ, 28 অক্টোবর আমরা ঢাকা প্রোগ্রাম করলাম। এই প্রোগ্রামের আগে এই ছেলে সাজুর এজেন্ডা ছিল, আমাদের বিভিন্ন জায়গায় আমাদের খুঁজে বেড়াইছে এবং 28 তারিখ প্রোগ্রাম করে আসার পর এই ছেলে, এই সালমান আমাদের চন্দ্রকোনা ফাঁড়িতে যায় বলে যে চন্দ্রকোনা বিএনপি একত্রিত হইতেছে, আপনার থানা ঘেরাও করবে, এটা ই করে, মানে মিথ্যা ই করে পুলিশ দিয়ে আমাদের চন্দ্রকোনা এবং চর থেকে আমাদের বিতাড়িত করে আমরা নদীর ওই পারে পেয়ারপুর, নরুন্দি ওইখানে আশ্রয় নিই। এবং 5 আগস্টের পর যখন আমরা আসলাম, এই ছেলে আমারে এই মিছিলের মধ্যে আমার পায়ে ধরে বলতেছে, "কাকা, আমার ভুল হয়েছে।" তো আমি বলছি যে, "তুই তো অনেক ক্ষতি করছস আমার, তুই তো আওয়ামী লীগ।" কাকা, আর করবো না। এই ছেলে চরমুদ্দ একটা জমি রাজ্জাক আর্মি, সে বর্তমানে বিদ্যাগঞ্জ থাকে, তার জমি অবৈধভাবে দখল করছে। চন্দ্রকোনা সুইচ গেট থেকে রাতের অন্ধকারে ইট উঠায় ওইখানে ঘর নির্মাণ করে। চরমধুয়া এবং হাতিমারা দদিয়ার চর, এই ছেলে বালুর ব্যবসা করে, যেখানে 3 ফিট নেয়, 3 ফিটের জায়গায় 9 ফিট 12 ফিট বালু নিয়ে মানুষকে হুমকি দেয়। এটা প্রতিবাদ করলে চন্দ্রকোনা বাজার আসলে মাইরা ফেলবে, এই করবে সেই করবে। কিছুদিন আগে দদিয়ার চর রাস্তাঘাট এবং আবাদি জমি নষ্ট করে সে মাটি আনার পরিকল্পনা করে এবং এলাকার মানুষ বাধা দিলে এলাকার মানুষের বাধা উপেক্ষা করে রাতের আধারে সে বালু উত্তোলন করা শুরু করে। পরে দদিয়ার চরের একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল ইলিয়াস সাহেব, উনি এবং টিওনো সাহেব ওসি মহোদয়, ওনাদের মধ্যস্থতায় ওটা বন্ধ হয়। এই ছেলে উমর ফারুকের টাকা মাইরা 39 লক্ষ টাকা পায়। আমাদের চন্দ্রকোনা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান গেন্দু চেয়ারম্যান, সে আমাদের বিএনপির বোর্ডে সে নৌকা ডুবাইছে এবং আমাদের বিএনপির নেতাকর্মীদের সে ছায়া দিছে। সে এই সালমানের কাছে টাকা পায় বিধায়, মানে টাকা চাওয়াতে গেন্দু চেয়ারম্যানকে অন্যায়ভাবে শেরপুরে এক মামলার মধ্যে ঢুকায় তাকে জেল হাজত খাটায়। এই ছেলে রেহারচরের রিপন নামে একটা ছেলে, ওরে বলে যে চন্দ্রকোনা বাজার ইজারদার বানাবে, তার কাছ থেকে 12 লাখ টাকা নেয়। 12 লাখ টাকা নিয়ে আমাদের সাথে ইজারদারি ওই টেন্ডার যে অংশগ্রহণ করে সে বাজার পায় না এবং ওর টাকা ঘুরাই দিতে হবে বলে এই ছেলে ওই ছেলের একটা পরকীয়ার মধ্যে জড়ায় এবং এই সালমানি ওই মেয়ের পক্ষরে বলে যে তাকে আটকে রাখার জন্য, এবং মেয়ের পক্ষ যখন আটকায় তখন এই সালমান যায় সারাই না বলে যে আপনি আমার সাথে থাকলে আমাদের রাজনীতি ক্ষতি হবে, আপনি একটু বাইরে থাকেন, আমরা টাকাটা দিয়ে দিব। আজকে 8 মাস এই টাকাটা আদৌ দিচ্ছে না এবং দিবা বলে আমার মনে হয় না। এই সালমান গত সোমবারের দিন রামপুর দুইজনের আংশিক কিছু কাগজপত্র আছে, জমি নিয়ে একটা বিরোধ, তাদের বাড়ি দুজনের বাড়ি রামপুর। 2 মাস আগে আমরা এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং আমি সহ আমরা বিচারে বসি। বিচারে বসার পর দেখি যে এটা আদালতে মামলা আছে। পরে আমরা বলি যে এটা আদালতে মামলা কি নিষ্পত্তি দেয় আপনারা আদালতেই করেন, নির্বাচনের পরে আমরা আদালতে রায়কে ই করে আপনাদের আমরা ওইভাবে সহযোগিতা করব। কিন্তু এই সালমান ওই জমিনের দাম হলো 50 লক্ষ টাকা, এক পক্ষ সাথে লিয়াজু করে সে ওই জমিটা কেনার উদ্যোগ নেয় এবং চন্দ্রকোনার সাবেক আইসি ইন্সপেক্টর সিরাজ ওর যোগ সাজশনে ওরে টাকা পয়সা দিয়ে সালমান পুলিশ নিয়ে আরেক পক্ষের লোকজন অ্যারেস্ট করায়, আগের দিন দুইজন অ্যারেস্ট করায়, পরের দিন দুইজন অ্যারেস্ট করায়, তাদের বাড়িঘর ভাঙ্গে সালমান এই জমি দখল নেয়। এবং পরের দিন যখন সালমান ঘর দরজা তোলার জন্য যায়, ওই এলাকার মানুষ ক্ষিপ্ত হইয়া সালমান এবং সালমানের ক্যাডার বাহিনীকে দৌড়ানো দেয়। দৌড়ানো দেওয়ার পরে ওইখানে চন্দ্রকোনা এবং
ওইখানে উপস্থিত হন। উপস্থিত হয়ে ওইখানে ওসি সাহেবের নিয়ে ওইটা মানে একটা সমাধান আসে যে এখানে কেউ যাইতে পারবে না, দুয়া পক্ষের কাগজ নিয়ে থানায় যাবে। এটা শেষ করে যখন ওরা চন্দ্রকোনা ব্যাক করে, পিছনে ওসি সাহেবের গাড়ি ছিল, চন্দ্রকোনা থানার 100 গজ দূরে এরা অতর্কিতভাবে শামীম, চন্দ্রকোনা ইউনিয়ন বিএনপি সভাপতি, এবং আমার ছোট ভাই জেলা যুব দলের সহসভাপতি এবং চন্দ্রকোনা ইউনিয়নের ছাত্র দলের সভাপতি ওসি মহোদয়ের সম্মুখেই তাদের উপর অ্যাটাক করে ওসি সাহেব ফিরাইতে যায়, ওসি সাহেবকেও দুইটা বাড়ি দেয়, তার হাতেও আঘাত পায় এবং তার উড়াতেও আঘাত পায়। এরা এই ধরনের সন্ত্রাস, এরা এর আগেও 15ই আগস্টে আমরা অনুষ্ঠান করি, ওইখানে অতর্কিত এই ছেলে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার মাধ্যমে 15ই আগস্ট ম্যাডামের অনুষ্ঠানে আক্রমণ করে আমার সভাপতি, ছাত্র দলের সভাপতি, যুব দলের সভাপতি, যুব দলের নেতা মিন্টু, অনেকে রক্তপাত হয়। এরপর ম্যাডাম আমাদের মমতাময়ী মা মারা গেছেন। ওই দিন সকালবেলা আমাদের এক হিন্দু ছেলেকে, বন্ধটিকে হিন্দু ছেলেকে অবৈধভাবে পিটায় তাকে আহত করে। এটা ওসি মহোদয় জানে এবং ওসি মহোদয় আইনগত ব্যবস্থা নিতে বলছে। আর সোহেল, কে সোহেল? এই সোহেল সাজুর সাথে ব্যবসা করত। 18 সালে আওয়ামী লীগের নির্বাচনী ছিল তার। সহযোগী সংগঠনে কোনো জায়গায় এই ছেলের কোনো নাম নাই। এই ছেলে 2023 সালে আমরা একটা বিস্ফোরক মামলা খাই, চন্দ্রকোনা ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি মিজানুর রহমান মিন্টু, ওর সাথে এই ছেলের একটা বিরোধ ছিল টাকা পয়সা নিয়ে। ওই মিজানুর রহমান মিন্টু তাকে এই মামলার মধ্যে জড়িত করে, বিস্ফোরক মামলা আমাদের সাথে, মানে এই মামলা জড়িত হয়ে ও নব্য বিএনপি হয় এবং সে বলে যে আমি বিএনপির লোকজন নিয়ে জামাতে যোগদান করছি। আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা এটা দেখেন যে সে কোনো বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সাথে জড়িত বা নাম আছে কিনা। আর সালমান ও 2 দিন আগে ও ব্রিফিং করছে যে ওইখানে ওর ওটা বাড়ি, ওর বাড়ি ভাঙচুর করছে, ওর টাকা পয়সা লুটপাট করছে। আপনারা আজকে ওই এলাকায় যাবেন, এই জমি সালমানের কিনা বা সালমানের বাপের কিনা এটা আপনারা যাচাই বাছাই করবেন এবং সত্যটা প্রকাশ করবেন। এবং আমি কে? আমি শিবলু। আমি 2011 সালে চৌধুরী বাসার এক মামলায় আমি আদালতে সারেন্ডার করি এবং নির্বাচন করার প্রস্তুতি নেই। আমি সারেন্ডার করার পর আমাকে জেল হাজতে দেয়। আমি যেহেতু সারেন্ডার আসামি ছিলাম, আমাকে রিমান্ড নিতে পারে না। আমাকে রিমান্ড নিয়ে আমার বাড়ির পিছনে বলতেছে কলার বাগানে অস্ত্র। আপনারা সাংবাদিক ভাইয়েরা আমার বাসায় আসছেন, আমার বাড়ির পিছনে একটা পুকুর আছে, এখানে কোনো কলা গাছের ছায়াও নাই। তারা অস্ত্র উদ্ধার করে, একের পর এক অস্ত্র উদ্ধার করে আমাকে পাঁচবার রিমান্ড নেয় এবং তড়িঘড়ি করে তারা অস্ত্র মামলা সাজা দেয়। একটা সাজা 18 বছর, একটা 10 বছর। একই কোর্টে যদি দুইটা সাজা হয় এটা কনভার্ট করে, কিন্তু আমার বেলা কনভার্ট না করে 18 বছর শেষ হলে আবার 10 বছর শুরু হবে। কিন্তু আল্লাহ সহায় ছিল। আমি জেলখানা থাকা অবস্থায় হাইকোর্ট থেকে দুইবার জামিনে ই করি, কিন্তু আমার জামিন লিভ টু আপিল করে আমার জামিন স্থগিত করে দেয়। আমি 2022 সালে ফাঁসির বেঞ্চে আমি বিচার নামাই এবং বিচারে আমি নির্দোষ প্রমাণিত হই। এই আওয়ামী লীগের আমলে তারা বলছে শিবলু সন্ত্রাস, শিবলু খারাপ। আবার আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ সরকারের শিবলু খালাস। মাঝখানে আমার 12 বছর নাই, আমার মা আছে, আমি আমার মাকে দেখতে পারিনি। আমার 12 ঘন্টা বেড়ালে মুক্তি দিছে, সেটাও বন্ধ করে দিছে। আমি 12 বছর জেল খেটে আসে বাড়িতে এক মাস থাকতে পারিনি। যেদিন আমি জেল থেকে আসি, কান্না সাহেবুল্লাহ থেকে চন্দ্রকোনা পর্যন্ত হাজার হাজার লোকের সমাগম। চন্দ্রকোনা আমার হিতাকাঙ্ক্ষী ব্যবসায়ী যারা ছিল, এরা 16 মণ মিষ্টি খাওয়াইছে, একটা করে মিষ্টি দিছে, তারপরে মিষ্টি শর্ট পড়ছে। আমি 2011 সালে জেল থেকে চেয়ারম্যান হই, আমার 1400 ভোট বেশি পাই। আমার গেজেট চেঞ্জ করে 8 মাস পর আমার প্রতিপক্ষকে মানে শপথ করা। আমি এরপরে জেলে থেকে আসার পর 2023 সালে উপজেলা নির্বাচন, আমার জনপ্রিয়তা, আমার এলাকার লোকজন সবাই বললো যে উপজেলা নির্বাচন। ও জেলে থেকে আসার পরে উইদাউট ওয়ারেন্ট আমাকে বাসাতে আবার গ্রেপ্তার করে, আমাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আমি আবার 15 দিন জেল খাটি। এরপর ওসি সাহেব বলে আপনি চন্দ্রকোনা থেকে চলে যান। আমি বললাম যে আমার বাড়ি এইখানে, আমি একটা রাজনীতি করতে পারি, আমার অপরাধ জনগণ আমাকে ভোট দেয়, আমার অপরাধ আমি বিএনপি করি, এটা কোনো অপরাধ হইল? ওসি সাহেব আমাকে অনুনয় বিনয় করে বললেন যে আপনি প্লিজ আপনি ময়মনসিংহ বা অন্য জায়গায় আপনি থাকেন, যখন পরিস্থিতি হবে তখন আসবেন। উপজেলা নির্বাচন 2023, এলাকার জনগণ বলল যেহেতু আপনি এলাকায় থাকতে পারেন না, এই 3 মাস তো আপনি এলাকায় থাকতে পারবেন, এলাকার জনগণের সাথে দেখা করতে পারবেন। তো এলাকার জনগণের চাপে আমি উপজেলা নির্বাচন করি। আমি উপজেলা নির্বাচন করি এই মতিয়া চৌধুরী বুকে পাড়া দিয়ে আমি আমার বহন নিয়ে আমি নির্বাচনের দিন পর্যন্ত আমি মাঠে ছিলাম এবং বিপুল ভোটে আমি বিজয়ী হই। 67 কেন্দ্রের রেজাল্ট দেওয়ার পর আমার আর রেজাল্ট দেয় না এবং আমার এই রেজাল্টকে ছিনিয়ে নেয়। এখনো ভোট শেরপুর ওই আপনার ইয়ে আছে, জমা আছে, আপনি গুনা দেখবেন ওরা 4 জনে যে ভোট পাইছে, আমি যদি একটা ভোট কম পাই থাকি আমি জীবনে রাজনীতি করব না। আমার এই জনপ্রিয়তায় নকলার কিছু নেতা আছে আমার বিএনপির মধ্যে, তারা হিংসা করে, তারা উপজেলা নির্বাচন করতে চায়, তারা করবে। আমি শিবলুর জনপ্রিয়তা তারা হিংসা করবে কেন? ওই সময় আমি বিএনপি জায়গায় তুলছি, আমাকে বহিষ্কার করছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের জানাই। আজকে এই যে চন্দ্রকোনা এই পরিস্থিতি, এই একটা ফ্যামিলি, আমরা আওয়ামী লীগের আমলে এত ক্ষতিগ্রস্ত হই নাই। আজকে এরা, আমরা জুলাই যোদ্ধা, আর এই ফ্যামিলি হলো জুলাই যোদ্ধা রাজাকার, এরা রাজাকার। আমরা মুক্তিযুদ্ধের সময় গল্প শুনছি, আজকে দেখতেছি আমরা তো জুলাই যোদ্ধা, আর এই রাজাকাররা প্রতিনিয়ত চোরাগুপ্তা হামলা এবং অবৈধ টাকা কামাই করে। এই ছেলের বাবা বছরে কাম করছে, তারা নৌকা পাইছে, এত উত্থান কিভাবে হলো? এটা আমি প্রশাসনের কাছে এবং দেশবাসীর কাছে আমার আকুল আবেদন, আপনারা এটা একটু খোঁজ নেন। আর আপনারা চন্দ্রকোনা প্রত্যেকটা লোকজনকে জিজ্ঞেস করবেন, আমাদের ফ্যামিলি ব্যতীত এবং ওদের ফ্যামিলি ব্যতীত যে চন্দ্রকোনা কেন সন্ত্রাস। আর আমি যদি সন্ত্রাস হইতাম, আমার বাবা চেয়ারম্যান ছিল, আমার নানা এই ইউনিয়নে 28 বছর চেয়ারম্যান করছে, আমার ভাই চেয়ারম্যান ছিল। আমি 2011 সালে পাস করি, 2016 সালে আমার মিসেস বাংলাদেশ নির্বাচন করছে, আমার মিসেসেরও রেজাল্ট পরিবর্তন করছে। তা আমরা যদি খারাপ হতাম তাহলে জনগণ তো আমাদের পিছনে থাকতো না। আমি উপজেলা নির্বাচন করছি, আমার এলাকার জনগণ কেউ 500 টাকা, কেউ 200 টাকা, 70 লক্ষ টাকা আমাকে দিছে। আমার নির্বাচনে প্রত্যেকটা এলাকাতে, যে দক্ষিণ অঞ্চলে 5টা ইউনিয়ন, প্রত্যেক ইউনিয়নের লোকজন আমার জন্য টাকা উঠায় তারা নির্বাচন করছে। আমি বিপুল ভোটে বিজয়ী হয়েছি। আজকে আমার অপরাধ, আমার এত জনপ্রিয়তা কেন? আমার অপরাধ, আমি বিএনপি করি কেন? আমার অপরাধ, আমি এত ত্যাগী কেন? বৃহত্তর ময়মনসিংহের মধ্যে আমি এবং আমার ছোট ভাই লিঙ্কন, ও 10 বছর জেল খাটছে, আমি 12 বছর। আমার চন্দ্রকোনা ইউনিয়ন বিএনপি সভাপতি শামীম, চন্দ্রকোনা সাংগঠনিক সম্পাদক শ্রী জীবনচন্দ্র দেব, আকরাম হোসেন, আমার সেক্রেটারি দেলোয়ার হোসেন লায়ন, অগণিত লোক নকলা থানার মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত আমার চন্দ্রকোনার বিএনপি, এবং এরাই আজকে এই আওয়ামী লীগের দূষরের দ্বারা আবার নির্যাতিত হচ্ছে। আমি আমার নেতা তারেক জিয়া এবং কেন্দ্রীয় নেতাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের আপনারা সঠিক মর্যাদা দেন এবং আমাদের সেভ করেন। আজকে আমরা নিরাপত্তাহীনতা ভুগতেছি, আমরা ঘর থেকে বের হইতে পারতেছি না। এই জন্য আমরা স্বাধীন আমাদের তো ত্যাগ। আজকে আমি দুঃখের সাথে সহিত বলতে হয়, এত বড় একটা ঘটনা ঘটলো যে শামীম ফরাজি চন্দ্রকোনা ইউনিয়নে একজন মধ্যমণি, সে বড় ব্যবসায়ী, সে সামাজিক অর্থনৈতিক বিভিন্ন প্রচুর দান খয়রাত করেন, তার মতো একটা ভালো লোক নাই। একটা বিএনপি সভাপতিকে এভাবে অন্যায়ভাবে মারধর করলো। আমার থানা বিএনপি কোনো বিবৃতি পাইলাম না, কোনো থানা বিএনপির কোনো লোকজন আমার এই আহত লোকজনদের খোঁজ খবর নিল না। এর চেয়ে আফসোসের আর কিছুই নাই। এই বিএনপির জন্য আমি 12 বছর জেল খেটেছি। ধিক্কার হয় আমার নেতা যেভাবে চাইতেছে, কিন্তু আমরা এই যে তৃণমূল পর্যায়ে আমাদের গ্রুপিংয়ের জন্য, আমাদের পোস্ট পদবীর জন্য, আমাদের উপজেলা নির্বাচনের জন্য, আমাদের ব্যক্তি স্বার্থের জন্য আরেক বিএনপি ভাইকে আমরা ক্ষতি করতেছি। এই রাস্তাতে বেরিয়ে আসতে হবে।